Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি হচ্ছে সুজি নাড়ছি। আজকে আমি সকালে টিফিন করে মানে করবো আর কি, রুটি করা হয়ে গেছে, সুজি করবো। তা ভাবলাম সুজিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, সুজি সুজি করাটা। তা দেখো আমি এখানে ফ্রাই প্যানে বসিয়েছি, কারণ কড়াইতে তেল আছে বলে আর কড়াইতে করতে পারলাম না। এখানে একটু সাদা ওই সাদা তেল দিয়ে মানে রিফাইন তেল দিয়ে সুজিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দুধটা ঢেলে দেবো, ঠিক আছে? একদম সহজ পদ্ধতিতে, যেহেতু অল্প সুজি ওই জন্য ছোটো প্যাকেটে দুধই দিচ্ছি। এই দেখো আমি জল মিশিয়েছি, জল তো মেশাতেই হবে কারণ ওইটুকু দুধে তো হবে না, যেহেতু মানে অল্পই করছি। আর দেখো ফ্রাই প্যান বলে মানে পুরো নাড়ানাড়ি করতে একটু অসুবিধা হচ্ছে। আর আমি এটা করব, এর মধ্যে বাতাসা দেবো, ঠিক আছে? কেন বলো তো, পুজোতে বাতাসা দিয়ে দিই, প্রচুর বাতাসা জমে গেছে, হ্যাঁ, সেগুলো কি ফেলে দেবো? সেগুলো দিয়ে করবো। গুড়ের বাতাসা আমি করিনি কখনো, গুড়ের বাতাসা সুজির মধ্যে দিয়ে আমি দিয়ে প্রথমবার করছি, জানি না কতটা কি হবে। দেখো আমি বাতাসাগুলো দিয়ে আমি একটু ভয় পাচ্ছিলাম, গলে গেছে। অ্যাকচুয়ালি বাতাসা দিয়ে আমি করিনি, সুজি করেছি অনেকবার চিনি দিয়ে, কিন্তু বাতাসা দিয়ে করলাম, দেখো কালারটাও চেঞ্জ হয়েছে, দেখেছো? আর এই যেখানে এলাচ ফাটিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আর কাজু কিশমিশ অল্প অল্প দেবো, পরে এবার দেবো। চারটে দিলাম, এখন অল্প অল্প এখানে দিচ্ছি, আবার পরে। এই মা পড়ে গেল, যা, ওটা অগ্নি দেবতা খাবে, ব্রহ্মা খাবে, ব্রহ্মা। আর তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম একটা। তোমার তোমার দাঁড়ায় তেজপাতা আনতে বলছি, একটা নিয়ে এসছি সেন্টটা সুন্দর জন্য। বাতাসাগুলো গলে কি সুন্দর লাল হয়ে গেছে সুজিটা। কতটা মিষ্টি হবে জানি না, আমি তো আন্দাজ মতো দিয়েছি, পরে মিষ্টিটা দেখতে হবে। স্লাইট একটু লবণ দিতে ভুলে গেছি, বেশি না স্লাইট। ভুলে গেছি দিতে। এই দেখো আমার সুজিটা রেডি হয়ে গেছে। আর একটু মিষ্টি কম লাগছিল, আমি একটু চিনি দিয়েছি, ঠিক আছে? এবার নামিয়ে দেবো, আর টানানো যাবে না, কারণ এমনি বসে যাবে সুজি।
থালাতে নামিয়ে নিলাম, কারণ একটু ছড়িয়ে রাখতে হবে তো সেই জন্য, বাটি টাটিতে রাখলে ছড়ানো যাবে না। আমি কাজু কিশমিশ উপর দিয়ে একটু একটু দেবো, ঠিক আছে? এবার ধরো, তাড়াতাড়ি হাত গরম হয়ে যাচ্ছে। এই যে আমার সুজিটা রেডি হয়ে গেছে দেখো। তো দাদাকে দিয়ে দিয়েছি সুজি আর রুটি, খেয়ে বলুক সুজি কেমন হয়েছে। আমি তো খেয়ে দেখেছি ভালো হয়েছে, তবে দাদা বলুক, তাই না? নিজেরটা নিজে ভালো বললে হবে, অন্য লোক যদি ভালো না বলে। দাদা খেয়ে যদি বলে ভালো, তাহলে বলবো যে না সুজি খাচ্ছে না ক্ষীর খাচ্ছে, সেটাকে বলো।
দারুণ দারুণ মিষ্টি
পুরো মানে পুরো ক্ষীরের মতো হয়েছে পুরো।
আর কিশমিশ একদম দারুণ হয়েছে।
ভালো হয়েছে তাহলে।
হ্যাঁ
বন্ধুদেরকে সুজি খাওয়ার জন্য, এরকম সুজি খাওয়ার জন্য কি নিমন্ত্রণ করতে চাও?
হ্যাঁ, চলে আসো চলে আসো, সুজি খেয়ে যাও।
তো আমার সুজি বানানো কমপ্লিট, দাদাকে দেওয়া কমপ্লিট, এবার দাদা খাচ্ছে, আমি আমারটা নিয়ে বসে পড়বো, ঠিক আছে? আর কেমন লাগলো আমার সুজি বানানো, সুজি তৈরিটা তোমাদের অবশ্যই, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? আমার তো সুজি খেতে খুব ভালোই লাগে, কিন্তু অনেকদিন পরে করা হলো, অনেকদিন খাওয়া হয়নি। বাতাসাগুলোর জন্যই অ্যাকচুয়ালি এখন সকাল সকাল তাড়াহুড়ো করে করেছি। বাতাসাগুলো অনেকদিন থেকে মানে থেকে কৌটোর মধ্যে গড়াচ্ছে, তা সেই জন্য দাদা বলে সুজি করো নয় পায়েস করো, তা পায়েস করতে তো একটু টাইম লাগবে, তাড়াহুড়ো করে করা যাবে না, তো সেই জন্য সুজি করেছি। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানিও আর শেয়ার করো ভালো লাগলে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা।